এমন একটা সিস্টেমের নিগড়ে আমরা বেঁধে গিয়েছি যেখানে যাদের নিজেদের নিয়োগ পদ্ধতি, যাদের নিয়োগ নিজেদের যোগ্যতা নিয়ে অজস্র প্রশ্ন করা যায়, বড় বড় প্রশ্ন চিহ্ন আঁকা যায়, তারা অন্যদের বিচার করে, তারা অন্যদের ফাঁসিতে ঝোলায়, তারা অন্যদের জীবন জীবিকা নস্যাৎ করে দেয়, ধূলিসাৎ করে দেয় নিমেষের মধ্যে। আপনারা জানেন যে আমরা প্রায় উনিশ হাজার শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মী যাদের বিরুদ্ধে কোনো রকম অভিযোগ ছিল না, সর্বোচ্চ তদন্তকারী সংস্থা সিবিআই পর্যন্ত তা স্বীকার করে সুপ্রিম কোর্ট থেকে হাইকোর্টে চার্জশিট জমা করেছে। যখন কোনোভাবেই আমাদেরকে অপরাধী প্রমাণ করা গেল না, যাদের অপরাধী প্রমাণ করা গেল তাদেরকে তো আলাদা করে দেওয়া হলো, আর যাদের অপরাধী প্রমাণ করা গেল না কোনোভাবেই চেষ্টা করেও, তখন বলা হলো সেই পুরনো গল্পের মতো, ওই যে নেকড়ে ভেড়াকে বলেছিল আমি তোমাকে খাবো, ভেড়া প্রশ্ন করেছিল কেন খাবেন? বললো তুই আমার জল ঘুলিয়েছিস। বললো আপনি আছেন ঝর্ণার উপরে, আমি তো আছি ঝর্ণার নিচে, আমি আপনার জল কি করে ঘোলালাম? বলল তুই ঘোলাসনি, কিন্তু তোর পূর্বপুরুষ ঘুলিয়েছিল। মানে আসল উদ্দেশ্য ছিল প্যানেলটাকে খাওয়া, প্যানেলটাকে ধ্বংস করা, এটা ছিল উদ্দেশ্য, প্যানেল বাতিলটাই ছিল মূল উদ্দেশ্য। এখানে আইন কানুন সংবিধান সবকিছু অপসারিত, প্রি ডিটারমাইন্ড জাজমেন্ট। তো যখন দেখলো যে এদেরকে বাদ দেওয়া যাবে না, কারণ এরা সত্যি সত্যি নিরপরাধ, এরা সত্যি সত্যি আনটেন্টেড, তাহলে খুঁত তো কিছু একটা বার করতে হবে। বলা হলো পরীক্ষা পদ্ধতিটা ছিল ভুল, কিন্তু পরীক্ষা পদ্ধতিটা যে ভুল ছিল সে নিয়ে একটা আলোচনাও করা হলো না। শুধুমাত্র এক পার্সেন্টের একটা ভুল, অসঙ্গতি, নিয়োগ দুর্নীতি এইসবের গল্প শুনিয়ে শেষে একটা পরীক্ষা পদ্ধতি ভুল বলে আমাদের পুরো পনেরো হাজারের জীবন জীবিকা এবং উনিশ হাজারের জীবন জীবিকা নষ্ট করে দেওয়া হলো। কিন্তু যারা পরীক্ষা পদ্ধতির প্রশ্ন তুলছে, যারা অনেকের যোগ্যতা নিয়ে প্রশ্ন তুলছেন, সেই বিচারপতিদের নিয়োগ পদ্ধতি বা তাদের যোগ্যতা সম্পর্কে অনেকেই জানে না। জানে কি কি পদ্ধতিতে এই বিচারপতিরা নিযুক্ত হন? জানেন কি কোন পদ্ধতি, কোন যোগ্যতা লাগে এদের নিয়োগ পদ্ধতিতে? একটা ডাব্লু একজন বিডিও, ব্লক ডেভেলপমেন্ট অফিসার, তার নিয়োগের ক্ষেত্রে যোগ্যতা লাগে শুধুমাত্র একটা গ্র্যাজুয়েট, মানে তার কাছে গ্র্যাজুয়েট ডিগ্রি থাকলেই হবে।
কত শতাংশ ডিগ্রি প্রয়োজন তার কিন্তু কোনো মাপকাঠি নেই। বয়সটা একুশ থেকে ছত্রিশের মধ্যে হতে হবে। একজন আইপিএস, বেশ কিছু পরীক্ষা তাদেরকে অতিক্রম করতে হয়, কিন্তু যোগ্যতা লাগে কিন্তু গ্রাজুয়েট, সেখানেও কিন্তু কোনো শতাংশের মাঠ ম্যাচ নেই। একুশ থেকে বত্রিশ বছর বয়স, তার মধ্যে তাদেরকে নিযুক্ত করতে হবে। ঠিক আছে, সেখানে যোগ্যতা তো লাগে, গ্রাজুয়েট হলেই হবে। একমাত্র আমরা শিক্ষকরা, আমাদের বেলায় গ্রাজুয়েট পঞ্চাশ শতাংশ বাধ্যতামূলক। আমাদের বেলায় এমএতে পিজিতে চাকরি করতে গেলে পঞ্চাশ শতাংশ বাধ্যতামূলক, এবং আগে থেকে ব্যাচেলর অফ এডুকেশন ডিগ্রি আমাদেরকে করে আসতে হবে। বাকি সব প্রফেশনরা চাকরি পাওয়ার পরে ট্রেনিং করবে, আর আমাদের চাকরি পাওয়ার আগেই ট্রেনিং ডিগ্রি দেখাতে হবে। তার মানে একদম নিট অ্যান্ড ক্লিন সবকিছু করে নিয়ে আসতে হবে। তার মানে আমি বিএড ডিগ্রিতে দু লক্ষ টাকা তিন লক্ষ টাকা ব্যয় করার পরেও আমি নিশ্চিত নয় যে আমি ওই বিএড ডিগ্রিটা করেছি বলে আমাকে চাকরি দিতে সরকার বাধ্য নয়। তারপরে নোটিফিকেশন দেখলাম, ফর্ম ফিল আপ করলাম, পরীক্ষা দিলাম, ইন্টারভিউ গেলাম, যোগ্যতা যাচাই হলো, তারপরে চাকরি পেলাম। চাকরি পাওয়ার পরে মনে হলো কিছু নেতা এই চাকরিতে পাঁচটা চাকরি বিক্রি করেছে, পঞ্চাশ জন চাকরি করলেও পাঁচজন চাকরি বিক্রি করেছে। কেস গেল কোর্টে, কোর্ট বলল পাঁচটা চাকরি এখানে দুর্নীতি হয়েছে, তাহলে সব চাকরিগুলো ক্যান্সেল করে দিলাম। দোষ করলো নেতা, যার নিজস্ব কোনো যোগ্যতার প্রয়োজন নেই। তার যোগ্যতা নিয়ে সুপ্রিম কোর্টে গেলে সুপ্রিম কোর্ট আবার বলে নেতার যোগ্যতা যাচাই করতে আসছো, তোমার এত বড় সাহস? না, নেতার যোগ্যতার প্রমাণ কোনোভাবেই বাইরে আসা উচিত নয়। তার মানে নেতার কোনো যোগ্যতার প্রয়োজন নেই, তার নামে ক্রিমিনাল কেস থাকুক, তার নামে রেপ কেস থাকুক, তারপরেও সে নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে, তারপরেও সে প্রধানমন্ত্রী, মুখ্যমন্ত্রী, শিক্ষামন্ত্রী, এমনকি আইনমন্ত্রীও হতে পারবে। শুধু আমরা পারবো না, আমাদের ক্ষেত্রে বাধ্যবাধকতা আছে। আবার অনায়াসে আমাদেরকে হালালও করে দেওয়া হবে। শুধু নেতার বেলায় সাত খুন মাপ, মাপ করবে কে? ওই কোর্ট। তার কারণটা কি? চলুন এই কারণটা একটু জানা যাক। যে বিচারপতিরা নিয়োগ পদ্ধতি ভুল বলে আমার চাকরি গেল, আমি তার নিয়োগ পদ্ধতিতে একশো একশো একবার আঙুল তুললাম, তার যোগ্যতা আমি একশো একবার আঙুল তুললাম। সুপ্রিম কোর্টের বিচারপতি হতে গেলে প্রথম তাকে ভারতীয় নাগরিক হতে হবে, এটা তার যোগ্যতা। সুপ্রিম কোর্টের বিচারপতি হলে হতে গেলে পাঁচ বছর তাকে কোনো একটি হাইকোর্টের বিচারপতি হতে হবে, এটা তার অভিজ্ঞতা, এটা তার যোগ্যতা। এই অভিজ্ঞতা, এই অভিজ্ঞতার বলে, এই অভিজ্ঞতা আমি কেন কোট অ্যান্ড কোট বলছি, এটা কিন্তু গুরুত্বপূর্ণ। এই অভিজ্ঞতা তার লাগবে। পাঁচ বছরের হাইকোর্টে ওকাল বিচারপতি হওয়ার অভিজ্ঞতা লাগে, অথবা দশ বছর হাইকোর্টের অ্যাডভোকেট হিসাবে তাকে কাজ করতে হয়। তাতে সে বটতলায় বসে ওকালতি করতে পারে, আর ওই ছাঁচতলায় বসে ওকালতি করতে পারে, ছাগল চুরির কেসের বিচার করতে পারে, বা হচ্ছে কেস লড়তে পারে, বা হচ্ছে মানুষ খুনের কেস লড়তে পারে, সেটা ব্যাপার নয়। কিন্তু এলএলবিতে কত পার্সেন্ট যোগ মানে নাম্বার সে পেয়েছিল, সে আদেও দক্ষ লয়ার ছিল কি না, সেগুলো বিচার করা হবে না। যত দোষ শুধু তোমার বেলায় ধরা হবে, যত ভুল শুধু তোমার বেলায় ধরা হবে। বেশ, ঠিক আছে, যোগ্যতা তো হলো। এবার নিয়োগ পদ্ধতি কোন পরীক্ষা দিয়ে আপনি বিচারপতির পদে বসে উনিশ হাজার নিরপরাধের চাকরি খাচ্ছেন? সুপ্রিম কোর্ট বর্তমানে একটা কলিজিয়াম সিস্টেম তৈরি করেছে। এটা আবার কোনো আইন নয়, সুপ্রিম কোর্টেরই নিজস্ব সিদ্ধান্ত, কোনো আইন নয়। একজন বিচারপতি প্রধান বিচারপতি থাকবেন, আর চারজন সিনিয়র বিচারপতি থাকবেন। তারা বসবেন, বসে আলোচনা করবেন, তারপর একটা নাম রেকমেন্ড করবে, সেই নাম চলে যাবে আইন মন্ত্রকের কাছে, আইন মন্ত্রকের মাধ্যমে আসবে রাষ্ট্রপতির কাছে। রাষ্ট্রপতি কেন্দ্রীয় সরকার বা প্রধানমন্ত্রীর পরামর্শক্রমে রাষ্ট্রপতি সব সিদ্ধান্ত নেয়। তো তাদের আলোচনা কেন্দ্রীয় সরকারের সাথে আলোচনা করবেন, তারপরে বিচারপতিকে বসিয়ে দেবেন পদে। কিন্তু একবারও যাচাই করা হবে না তিনি আদৌ দক্ষ আইনজীবী ছিলেন কিনা, যাচাই করা হবে না তিনি আদৌ এলএলবিতে কত পার্সেন্ট নাম্বারটা ছিল। এই যে কলিজিয়াম সিস্টেমের মধ্যে দিয়ে একজন বিচারপতিকে বসিয়ে দেওয়া হয়, এর জন্য তাকে কোনো পরীক্ষা দিতে হয় না। আর আমি নোটিফিকেশন দেখে পরীক্ষা দেব, আমার ডকুমেন্ট ভেরিফিকেশন হবে, আমার ইন্টারভিউ হবে, আমার প্যানেল হবে, আমি চাকরি পাবো, তারপর বলবে ওই নেতা তো এক পার্সেন্ট চাকরি বিক্রি করেছে। আরে ওই নেতা তো তোমাকেও নিয়োগ করেছে, ওই নেতা তো তোমাকেও ছাড়পত্র দিয়েছে, তুমি কি নেতার বাইরে নাকি? আমি নেতার বাইরে, আমি ছিলাম নেতার বাইরে, উনিশ হাজার ছিল নেতার বাইরে, আপনি নেতার বাইরে ছিলেন না। আপনি কি নেতার বাইরে গিয়ে পেয়েছিলেন? আপনার রেকমেন্ডেশন কি ওই মন্ত্রকে যায়নি, আইন মন্ত্রকে যাননি যায়নি? আপনি কি রাষ্ট্রপতির হাত ধরে কেন্দ্রীয় সরকারের পরামর্শক্রমে ওই বিচারপতি চেয়ারটা অলঙ্কৃত করেননি? আমি করিনি। আমি কোনো নেতার রেকমেন্ডেশনে চাকরি পাইনি। আমার উনিশ হাজার কোনো নেতার রেকমেন্ডেশনে চাকরি পাইনি। তারপরেও আপনি আপনার আমার জীবন জীবিকা শেষ করে দিয়েছেন, অসাংবিধানিক জাজমেন্ট দিয়েছে। আমি আপনার নিয়োগ পদ্ধতিতে একশো বার আঙুল তুলবো, কেউ না তুললো আমি তুলবো, যতদিন বাঁচবো ততদিন তুলবো। এই নিয়মটার পরিবর্তন হওয়া উচিত। আপনাকেও পরীক্ষা দিয়ে বিচারপতির পদে আপনি যোগ্য কিনা সেটা বিচার করা উচিত।
তারপরে হাজার সিন্ডিকেট আছে, সে নিয়ে কথা আমি এখন বললাম না। যতদিন বাঁচবো এইভাবেই আঙুল তুলবো, আর এর জন্য আমাকে জানি ভবিষ্যতে আমার উপর আরও আক্রোশ আসতে পারে, কিন্তু সত্য, যা কিছু সত্য তা অসুন্দর হল, যা কিছু বাস্তব তা অসুন্দর হলেও সত্য, আর এই সত্যকে আমি তুলে ধরবই, বলবোই বলবো। আমার চাকরি অন্যায়ভাবে খাওয়া হয়েছে সুপ্রিম কোর্টের দ্বারা, যেখানে নেতাদেরকে আড়াল করা হয়েছে এবং নেতাদের দুর্নীতির দায়ে বা অন্যায়ের দায়ে আমার চাকরি করা করা হয়েছে। এবং যে পরীক্ষা পদ্ধতির ভুলের কথা বলা হয়েছে সেই পরীক্ষা পদ্ধতি মোটেও ভুল ছিল না, এবং আমার পক্ষে জানা সম্ভব নয় স্কুল সার্ভিস কমিশন কাকে ইয়ে দেবে, টেন্ডার দেবে, সেটা আমি এবারও জানি না। তারে এই এটা কি আমার জানার কাজ? আমি আমার পুরো ফর্মালিটিস পূরণ করে চাকরি পেয়েছি কিনা, এটা আমি পেয়েছি, এটা আমি করেছি। আমার M A B A first class ছিল, বিএড এ ফার্স্ট ক্লাস ছিল, আমার যোগ্যতা ছিল, আমার যোগ্যতা যাচাই হয়েছে, কিন্তু কোনো বিচারপতির এরকম কোনো মানে প্রফেশনাল ডিগ্রি তার যাচাই করা হয় না, তাকে রেকমেন্ড করা হয়। তাই আমার নিয়োগ পদ্ধতি সঠিক ছিল, আপনারা ঠিক করুন আপনারা সঠিক বিচার করেছেন কিনা, আর সেটা দিয়েই, সঠিক বিচার দিয়েই আপনার মূল্যায়ন হবে। যেহেতু আপনার অন্য কোনো ডিগ্রি যাচাই করা হয় না, আর আপনাকে কোনো পরীক্ষা দিয়ে আসনে বসানো হয় না, তাই আমার বিচার নির্ভর করবে আপনি যোগ্য কি অযোগ্য।